হ্যাঁ,
বুঝতেছেন না বিষয়টা? সালামি দুইজন করলে আপনি কি লস যাবি, তার আগে দিয়ে দেয় ভালো না। যদি সালাম করে বসি
লস হবে কিন্তু আমার।
ভাই, আপনি চশমা কালা চশমা চলে দেখতে লয়, সালাম করে বসলাম কিন্তু
আমি যে অন্ধকার অন্ধকার করে দিলাম, আমি
আপনি সালামি দিবেন না, দাঁড়ান আসতেছি,
ওই যায় মার দিবি নাকি?
সালামি বাইরেন, কারণ ভাইরা বিয়ে করলে পর হয়ে যাচ্ছে আমি জানি।
ছবি তুলেন।
সালামি বাইরেন, আপনি একটা লেন, আপনি হয়তো তো লেন সালামি, সালামি বাইরে হলেন না কে?
সালামি সেটা কি রে?
সালাম সেটা কি এই দিস্তান ও কি ও কইব পারে?
সেটা ওদের ঈদের সালাম,
হ্যাঁ,
ও হলে
ঈদের সালাম।
আচ্ছা দর্শক, ঈদ তো চলে গেছে তাই না?
ও হলে না ঈদ চলে গেছে আমি জানিনি।
ঈদের আনন্দ সাত দিন থাকে, বুঝছেন?
প্রিয় দর্শক আপনারা কেউ কিছু মনে করবেন না, বোনের বোন কিন্তু ভাইয়ের কাছে এরকমই করে। দেখেন আজকে ভাইয়ের তেন টাকা নিব তবে ছাড়বো, বুঝছেন? যে কয় টাকাই কেন না দেয়, পাঁচ টাকা হলেও নেবো।
এটা কি? এ তুমি কি আমার পক্ষে না ওর পক্ষে? তুমি?
আমি কারো কোনো পক্ষাপক্ষি নয়, বুঝেন না?
দর্শক আপনাদের সাথে থাকেন ভাই। এই ও হলে পরের সওয়াল, ও হলে ও ও কি কবি, আমি আপনার বোন।
আচ্ছা দর্শক, আচ্ছা ও যে আমার কাছে সালামি চায়, ওকে আমার সালাম করেছে,
এ অভিলাই অভিলাই দল মানলেন কি আপনি? হ্যাঁ
এবার কর পরে কে? হ্যাঁ,
কর পরেই কেতাই তো সালাম সালামি দেন তাড়াতাড়ি, না তাড়াতাড়ি সালামি বের করেন।
বাকি বকিয়া, এটা বকিয়া।
পাঁচ টাকা হলেও দেওয়া লাগবে, দশ টাকা হলেও দেওয়া লাগবে, দশ টাকা হলেও দেওয়া লাগবে।
এ পাঁচ টাকা চাইছে মাত্র।
আমি তো চাইছি, হ্যাঁ আপনি দিবেন, আপনি ইচ্ছা করে দিবেন, আপনি চাইছি আপনি দিবেন ইচ্ছা করে।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসলে ওর
দর্শককে আমি কইছি আগের দিন
ওর সালামিটা আসলে দেওয়া হয়নি, আমি ঈদের মধ্যে ছিলাম না।
বাই করেন, হেনে ফেলান,
ঈদের সালামি তো হাতেই দেওয়া লাগে, এজন্য দেওয়া হয়নি। দেওয়াই লাগবে।
তাই মিস নাই। ভাবির তালি এসেন আমার জন্য, ভাবির সালামি লিয়েছেন।
হুম, খাইয়ার কাম পাও নাই, ভাবিরা গিয়ে সালাম করে সালামি নিয়ে।
আচ্ছা ঠিক আছে, যাবো নে যাবো নে, এই ঈদের সালামি বাইসি রইলি, যেদিন আমি যাবো ঠিক আছে ওই দিন দেখেন
ঠিক,
বেশি লয়, অতি তাড়াতাড়ি ইসমাইল ভাইয়ের বাসায় চলবো আমরা।
নেবো নে। হ্যাঁ ঠিক, আমি আর আমার ছেলে যাবো, দেখি ভাবি সালামি না দিয়ে কোনে যায়।
সেটাই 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 সেটাই। আশা করব আসো, তোমরা তোমাদেরকে দাওয়াত দিল দাওয়াত দিলাম, তোমাদের সময় সুযোগ করে যে কোনো দিন আমার খালি বলবা যে ভাই যাবো, ঠিক আছে?
অবশ্যই যাবো, বুঝছেন?
তোমাদেরকে তো আমি এর আগে বলেছি যে চলো যাই চলো যাই।
বেশি দিন না, আপনি বাড়ি যায় হাজির, তারপর যায় ফোন দিয়ে কবে ভাই আমি আপনার ছাদের পর আপনি চলে আসেন।
ছাদের পর আমার ফোন দিয়ে কবে ছাদের পর,
চগদি চগদি উঠবো, চগদি ছেলেদের পরে চগদি উঠবো, চগদি উঠবো এই জন্যই তো।
তাই না? কিন্তু গেটে তো তালা দেওয়া, বাইরের গেটে তালা দেওয়া,
ও এ বারান্দারি আছে না, ওখানে বাধা দিই আলি তো তবে গেদা ধরেন, ঠিক আছে?
বেলগুনি অ্যাঙ্গেল দেয়, অ্যাঙ্গেলের পদ্ধতি সাদে
ওখানে আপনারা কি বুদ্ধি জানেন আমারে?
আমরা বাইরে দিয়ে বাসার বাইরে দিয়ে বাউন্ডারি তালা দেওয়া আছে, তুমি যাইতেই পারবে না।
পাঁচি বয়ে যাবো।
তো প্রিয় দর্শক, আসলে
এখন সালামি বাই করেন, অত কথা বাদ দেন। আর ভাবি ভাবি আপনাকে এই থামেন, আপনি কথা বাদ দেন।
পাঁচ টাকা সালামি চাইছি, ঠিক আছে, পাঁচ টাকাই দেবো রে।
ভাবি আপনাকে কয়ে থুসছি, আমার সওয়াল যাবে, আমি যাবো, আলিফ যাবি, সালামি থুই দেন, ভদ্রলোকের মতন থুই দেন।
দেখো তো এটা কত?
হ্যাঁ ভাই এই চেহারা আমাকে দেন
এটা পাঁচ হাজার ডলার।
না করলে
হ্যাঁ,
দেখি
ভাই, এই চেহারা লাগবে বুঝছেন?
এটা হচ্ছে কোন কভার? হ্যাঁ
তাই তো মনে হয় পাঁচ হাজার কমা। কোন দেশের টাকা
এটা কত লেখা আছে? আচ্ছা কত লেখা আছে তোমার? দাও ভাই, বিদেশি ডলার সালামি দিলাম কিন্তু।
এটা আমার অরিজিনাল।
না করলে
পাগল,
এটা কি বিদেশি টাকা কিনা কও?
দেখি দেখি লেখা দেখি।
এ বিদেশি টাকা তো, বিদেশি এ টাকা, এটা অন্য কিছু না।
হ্যাঁ ঠিক আছে, বিদেশি। আমাদের টাকা ডলার, এটা মানে ডলার ভাঙলে টাকা দেবে।
এখন কয় টাকা দাম আমি নিজেও জানি না, মানে পাঁচ হাজার কি দশ হাজার আমি নিজেও জানি না। এটা তোমার, নেও।
এটা আমার, এটা আমার ছেলেরটা দেন এবার।
হ্যাঁ এটা বিদেশি ডলার। আচ্ছা তুমি আমার কাছে পাঁচ টাকা সালামি চাইছো, মেলা দিছি,
পাঁচ হাজার ডলার দিছে
লেও,
ক্যালেরি,
এটা তোমার।
এই পাঁচ হাজার ডলার আমার।
হ্যাঁ এটা তোমার। এটা আর একটু বেশি হইতো, যেহেতু বকেয়া পড়ে গেছে তো এই জন্য ঈদ চলে গেছে, এই জন্য একটু কাটছাট হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তা তাও তো সালামি ছাড়িছি।
তোমার কি বেশি বেশি দিছি? এখানে পাঁচ হাজার লেখা আছে, এখন কয় টাকা তা জানি না, কিন্তু পাঁচ হাজার কিন্তু লেখা আছে। এই দেখান, এই যে ঠিক আছে পাঁচ হাজার। এখন ডলার কি পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার পয়সা আমি
হ্যাঁ পাঁচ হাজার ডলার দিবি না।
দেন যেডি হয় হবি, আমি এডি তো
এটা তোমার, যাও দিয়ে দিলাম।
পাঁচ হাজার ডলার পেয়েছি।
এখন তুমি তো সালামি পাইছো, ডলারও পাইছো, ঠিক আছে, আমরা কি পাবো এখন?
হ্যাঁ আচ্ছা
আমাকে কি দিবা এখন? এ কই যায়? এ চোরের মতো আরেকজন উঠে গেছে।
ভাই, আমি গিফট আমি গিফট হিসাবে আপনাকে একটা ছোট গান দিয়েছি, চলে যাবো, বুঝলেন নাই?
চলে যাবা?
আমার কাছে আমার কেরামতি আছে নাকি আপনি সালামি নেবেন?
কই যাবা?
কোন
না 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 সালামি না, তুমি একটা গান শোনো, তাই আমি খুশি।
খুশি?
হুম, একবারে হাসি খুশি, শিওর,
অবশ্যই শিওর। আচ্ছা ঠিক আছে।
একের শিওর।
জুয়ান থইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। জুয়ান থইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। মতি গতি কিছুই বুঝি না, ভালোবাসা দিলা না, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। ভালোবাসা বিক্রি করো টাকা পয়সার লাগিয়া, পরে কেন যাও সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। চেহারা দেখে ভালোবাসো টাকা পয়সার লাগিয়া, পরে কেন যাও সারিয়া, তুমি পরে কেন যাও সারিয়া। জোয়ান থুইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া।
ভালোবাসলে বাসিবা তোমরা, মনের ভালোবাসা বাসো না, শুধু চাও তোমরা টাকা, হায়রে শুধু চাও তোমরা টাকা। জোয়ান থইয়া বুড়া ধরো টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া, পরে যাও কেন সারিয়া।
টাকা পাইয়া টেকার গান শোনাইছে লতা।
আপনি কি আমি ঢোল বাড়ি কইছি নাকি পাগল হয়ে গেছেন দিনে দিনে নাকি? নাকি পাবনা পাবনাতে দুই দিন ছুটি পাওয়া যায়, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
পাবনাতে আইছি, পাগল না হলে চলে? পাবনায় আইছি আমার চিকিৎসা করার জন্য।
কে পাবনা কি আপনি চিকিৎসা করার জন্য লাগিয়ে আছে? আপনি নিজে আসি পাবনা থাকেন তাই কন। বহুত কথা কইছেন পাবনালি, বহুত কথা কইছেন, আর একটা কথা খালি কয়া দেন আপনাকে একবারে পাবনার জেলে
পাবনা তো জেলই নাই, যে জেল পাগলা।
না। আবার কথা কই ভাই, পাগলা গারু তো নাকি থাকেন, আবার বড় বড় কথা কন। যার যার জেলা
বড় কথা তুমি দেখছো কি কেবল শুরু,
যার যার জেলা তার তার কাছে, বোঝেন না এই ব্যাপারটা?
তুমি তুমি পাগলা করা
আবার পাগলা গারু করছেন ভাই, এটি কিন্তু আমার সামনে কিন্তু অপমান করা হচ্ছে আমাকে।
অপমানের ক্ষতি করতেছে, তাই না দর্শক?
দর্শক, আমাদের পাবনা জেলার মতন জেলাই নাই।
হ্যাঁ, একেবারে একের
আমার ভাইয়ের কি একের কি
আর করছি না, এই হাতে লাঠি নিয়ে বসে আছে পরে মায়ের খাবার চাই না।
হম আর ঠাস করে মারি দেবেন, ঠাস করে।
তো প্রিয় দর্শক, লতার গান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো কি মন্দ, খারাপ কি ভালো। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জুয়ান থইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। জুয়ান থইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। মতি গতি কিছুই বুঝি না, ভালোবাসা দিলা না, পরে যাও কেন সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। ভালোবাসা বিক্রি করো টাকা পয়সার লাগিয়া, পরে কেন যাও সারিয়া, তুমি পরে যাও কেন সারিয়া। চেহারা দেখে ভালোবাসো টাকা পয়সার লাগিয়া, পরে কেন যাও সারিয়া, তুমি।